Hello, welcome to my YouTube channel, আমি F F লেংটা বাবা three six zero. So guys, আজকে এসে পড়ছি সোলো ভার্সেস স্কোয়াডে। আগে এনিমি ফুটকিটা ভিতরে মেরে লই। তো আজকে খেলা হবে যে solo vs squad খেলতে টিপস এন্ড ট্রিক লাগে দুইটা। আগে টিপস এন্ড ট্রিক পর আগে পলাই লই। শালার ভিতরে মাইরা এসপি বানাই লইছে আমার, অর্ধেকের নাই একটু আনি এসপি। যদি ভুলে বেলে যদি কোনো বান্দির বেলা বিসিটের ভিতরে টুক্কাটা মারে আমার লঙ্গি মুঙ্গি খুললা, আমি কি ভয় পাই নাকি? পলাই তো আমাকে খালি যে এই জিনিসটা খাইয়া বডি মডি ফুলাইয়া এই যখন যেমন ফাইট করতে বান্দির ফোলা করে মাইরা ওর নানির নাম বলাইলাম ওই যে সামনে এনিমি। এই মাইয়া মানুষ, মাইয়া মানুষ তো বেশি নাই, বেশি নাই তো কিছু জাগা মতন দিমো ফাট মারানি করে মারানি ক্যারেক্টারটা ইউজ করে লই তো করে এই যে এই যে শেষ। আমি হচ্ছি প্রো প্লেয়ার। ও গাইস, কত হয়েছে যে এই হেডশটটা লাগে নাই, কত হলো যে প্রো প্লেয়ার হইতে গেলে না প্রো প্লেয়ার বলে দূর হ ইয়া কি কয় solo versus squad, solo versus squad খেলতে গেলে টিপস এন্ড ট্রিক লাগে। আগে এটা মাইরে লই, এটা মাইরা পরে বাইডি কইতাছি আমি, আমি কইতাছি খারান, মাথাটা বাইর কর, মাথাটা বাইর কর, মাথাটা বাইর কর। গাইস এই ম্যাপ আমি চিনি নাই লিগা মরে গেছি, সমস্যা নাই যে আমার আসল যেটা আমার স্থান, যে জায়গায় আমি নামলে এটা আমার মস্ত এলাকা, খালি কোনো মতন গানটা লই লই গাইস এনিমি গো বিসি মিসি কান্দুটা লই মারিস না। ল্যান্ডিং বল হইছে আর কি, আমার ল্যান্ডিং বল হইছে হালার ঘরে হালা মাইরা করতে গিয়ে বিসি মিসি কান্দুটা লইছে বেড়া। দেখ প্যারা নাই, এবার ল্যান্ডিংটা জায়গা মতন ভালো হইছে, জায়গা মতন প্যারা নাই। আ গাইস ডাবল ভিক্টর বিসি মিসি কান্দ উঠাইলাম না মাইরা আমি ল্যাংটা বাবা, আমার এই তো বিসি কান্দ উঠাইলে হালার ভিতরে দুটা ম্যাচ ধরে কি করতে প্যারা নাই। এই যে এই যে এই যে এই যে এই যে বিচি মিচি কান্দা, এই হুকুমটা লইলি উমা হুদা পরবর্তী মা মর বান্দির বলা মরতে মরতে মাইরিলাম ও মা, মরতে মরতে আমি মেরে দিয়ে মরে দিতাম হইলে গোয়ালটা মাইরে লই নাহলে হালারা মাইরে দিব, ঠিক ঠিকানা নাই কোন দাহে এসপি এটা মারিলে কিরা আমার গোলাল বাংলা কোন নানির ভিতরে প্যারা নাই গাইস। কিন্তু সমস্যা তো গাইস বুলেট নাই, প্যারা নাই গাইস, বুলেট থাকুক বা না থাকুক ওই যে সামনে এনিমি কোনো মতন গুলাল মানে আমি যে প্রো প্লেয়ার বইয়ে গুলাল মারতে বানালে বুঝতো না গাইস। আমি হইলাম একজন প্রো প্লেয়ার, যদি আপনাকে solo vs squad খেলতে হয় প্রো প্লেয়ার হইতে হইলে দুইটা টিপস এন্ড টিপস এন্ড তো মনে নাই লেগা মনে করেন মরে গেছিলাম দুইটা। এবার টিপস এন্ড যে পিছন দা যায় গাও মারি দিবেন, পিছন দা যায় এটার কোনো মতন কনফার্ম করবেন, কনফার্ম করবো করতে বালেতে আমার কোনো এমন নাই গোলাটা মাইরে এটা কনফার্ম করি। এ মারিস না ভাই, মারিস না কেউ, মারিস না কেউ, মারিস না, বাঘি কোনো মতন বাঘি হালার ভিতরে মাইরা লাইতেছে কোনো মতন বাঘি। যাক ব্যাপার না গাইস, এখন গাঞ্জা খাইলো একটা সুপার গাঞ্জা টান দিছি, ফুটকিটা বেড়ে গেছে গাইস। দেন বিসি মিসি কাম পিছে নেমে আগে বাগি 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 আলার আলার মারিস না। দেন গাইস ডাবল ভিক্টর দা বিসি কান দৌড়ে লিছি কয়েকটা রে। এখন প্যারা নাই, আগে এমপি ফাইভটা ফেলাই এবার তিন ফাইভটা লই লই। এবার গাইস বিসি মিসি কান্দা উড়াই আর নানি ওর নাম বলে এলাম। আর টিপস এন্ড গুলো দুইটা, এক নাম্বার টিপস এন্ড গুলো পিছন দা মারা, আর দুই নাম্বার টিপস এন্ড না আপনাকে আমি দেখাই সামনে এনিমি ফোনে দেখি আগে সাইডে মেরে যাই, বুলেট মুলেট নাই, বুলেট মুলেট খোঁজা লাগবো। সো ব্যাপার না, এন থেকে লুট লইলি গাইস। এই যে বলে মারিস না, মারিস না, মারিস না ভাই, ভাই ভাই প্লিজ দয়া করে মারিস না। এবার তোর বিসি কান্দ হ্যাঁ গুলাল মারতে গিয়ে আমার হোকার মধ্যে গাঞ্জা খাইতে নাকি বিথি মিথি কান্দ উঠালাম মাইরা হয় না খারাপ মেডিটা পেঁচা মেডি পেঁচা লাগতাম মাইরালাম হয় এ এ তো গাইস খেলা টেলা পরে বাগি আগে। আমার এই ফালতু ভিডিওতে যারা লাইক কমেন্ট করো না এবং চ্যানেল সাবস্ক্রাইব করো না, তুমি বেশি ভুলালাম, তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর।